দেখো, আজকে আমরা ট্রিক্সের মাধ্যমে বর্তমানে যে 6টি রাজ্যে বিধান পরিষদ আছে সেটা আমরা শিখব। খুব ভালোভাবে মনে রাখার ট্রিক্স। হ্যাঁ, দেখো আমরা শুরু করছি। তাহলে দেখো, বর্তমানে 6টি রাজ্যে হচ্ছে বিধান পরিষদ আছে। কি কি আছে? হচ্ছে মহারাষ্ট্র, বিহার, কর্ণাটক, উত্তরপ্রদেশ, তেলেঙ্গানা, অন্ধ্রপ্রদেশ। এটা পরীক্ষার হলে মনে রাখা খুবই চাপের বিষয়, ঠিক আছে? অনেক সময় কি মানে মনেই থাকে না। এই জন্য আমি একটা ট্রিক্স তৈরি করেছি। ট্রিক্সটা কি হবে? মহাবীর কর্ণ ইউপি তেলে অন্ধ। আমার শুধু মনে রাখতে হবে মহাবীর কর্ণ ইউপি তেলে অন্ধ, মহাবীর কর্ণ ইউপি তেলে অন্ধ। এই কথাটা মনে রাখতে পারলে, এই যে মহাবীর কর্ণ ইউপি তেলে অন্ধ, এটা যদি মনে রাখা যায় তাহলে এই 6টা স্টেটের নাম আমরা ভালোভাবে সব সময় মনে রাখতে পারবো। মানে শুধু মানে পরীক্ষার জন্য নয়, সারা জীবন মনে থাকবে। মহাবীর কর্ণ ইউপি তেলে অন্ধ। তাহলে কি আছে? মহা, মহাতে হচ্ছে মহারাষ্ট্র, বীর, বীরতে হচ্ছে বিহার, কর্ণ, কর্ণ হচ্ছে কর্ণাটক, ইউপি, ইউপিতে হচ্ছে উত্তরপ্রদেশ, তেলে, তেলে হচ্ছে তেলেঙ্গানা, অন্ধ মানে অন্ধ্রপ্রদেশ। বুঝতে পারছো? তাহলে কি বলছি? মহাবীর কর্ণ ইউপি তেলে অন্ধ, মহাবীর কর্ণ ইউপি তেলে অন্ধ, মহাবীর কর্ণ ইউপি তেলে অন্ধ। এই কথার মাধ্যমে আমরা 6টি স্টেটের নাম সুন্দরভাবে মনে রাখতে পারবো। তাহলে দেখো, মহাবীর কর্ণ ইউপি তেলে অন্ধ, মহাবীর কর্ণ ইউপি তেলে অন্ধ। মহা, মহাতে হচ্ছে মহারাষ্ট্র, বীরতে হচ্ছে বিহার, কর্ণ কর্ণাটক, ইউপি উত্তরপ্রদেশ, তেলে মানে তেলেঙ্গানা, অন্ধ্র অন্ধ্রপ্রদেশ। তাহলে আমরা কি জানি? দেখো, বর্তমানে 6টি রাজ্যে বিধান পরিষদ আছে। সেটা রাজ্যগুলো হচ্ছে মহারাষ্ট্র, বিহার, কর্ণাটক, উত্তরপ্রদেশ, তেলেঙ্গানা, অন্ধ্রপ্রদেশ। তাহলে মহাবীর কর্ণ ইউপি তেলে অন্ধ, এটা সবসময় মাথায় রাখতে হবে। মহাবীর কর্ণ ইউপি তেলে অন্ধ। মহা, এই মহা থেকে আসছে হচ্ছে মহারাষ্ট্র, বীর, বীর থেকে আসছে বিহার, কর্ণ, কর্ণ থেকে কর্ণাটক, ইউপি থেকে আসছে উত্তরপ্রদেশ, আর তেলে তেলেঙ্গানা, আর অন্ধ্র থেকে অন্ধ্রপ্রদেশ। ঠিক আছে, তাহলে মনে রাখতে হবে মহাবীর কর্ণ ইউপি তেলে অন্ধ্র, মহাবীর কর্ণ ইউপি তেলে অন্ধ্র। এই কথাটা মনে রাখলে আমার এই রাজ্যগুলির নাম সবসময় যে কোনো এক্সামের ক্ষেত্রে এই প্রশ্নগুলো আসার সম্ভাবনা প্রবল। ঠিক আছে, প্রায় এক্সামে আসে, সুতরাং এই মনে রাখার তখন এক্সামে মনে রাখা খুবই দুষ্কর হয়ে যায়। তখন আমাদের আর মনে পড়ে না যে মহারাষ্ট্র হবে না বিহার হবে না কর্ণাটক হবে না উত্তরপ্রদেশ হবে না তেলেঙ্গানা, কি হবে। ঠিক আছে, তো এইটুক মনে রাখতে পারলেই হবে। মহাবীর কর্ণ ইউপি তেলে অন্ধ্র। তাহলে কি হচ্ছে? মহা হচ্ছে মহারাষ্ট্র, বীর হচ্ছে বিহার, কর্ণ হচ্ছে কর্ণাটক, ইউপি হচ্ছে উত্তরপ্রদেশ, তেলে হচ্ছে তেলেঙ্গানা, অন্ধ্র হচ্ছে অন্ধ্রপ্রদেশ। তাহলে বর্তমানে আমাদের 6টি রাজ্যে বিধান পরিষদ আছে। তাহলে আমরা সেটা কিভাবে মনে রাখবো? মহাবীর কর্ণ ইউপি তেলে অন্ধ্র, এই ছন্দ বা ট্রিক্সের মাধ্যমে তোমরা মনে রাখলে কোনো দিন আর ভুলবে না। তাহলে মহাবীর কর্ণ ইউপি তেলে অন্ধ্র, এই কথাটা মনে রাখতে পারলে এই 6টি স্টেটের নাম আর কখনো তোমরা ভুলবে না। ঠিক আছে, দেখো তাহলে আরেকবার বুঝিয়ে দিই। বর্তমানে 6টি রাজ্যে বিধান পরিষদ আছে। একটা হচ্ছে মহারাষ্ট্র, বিহার, কর্ণাটক, উত্তরপ্রদেশ, তেলেঙ্গানা, অন্ধ্রপ্রদেশ। এই যে 6টি স্টেট, এটা মনে রাখছি আমরা কিভাবে? মহাবীর কর্ণ ইউপি তেলে অন্ধ্র। মহা থেকে মহারাষ্ট্র, বীর থেকে বিহার, কর্ণ হচ্ছে কর্ণাটক, ইউপি থেকে উত্তরপ্রদেশ, তেলে হচ্ছে তেলেঙ্গানা, অন্ধ্র থেকে অন্ধ্রপ্রদেশ। তাহলে মহা থেকে হচ্ছে মহারাষ্ট্র, বীর থেকে আসছে বিহার, কর্ণ থেকে আসছে কর্ণাটক, ইউপি থেকে আসছে উত্তরপ্রদেশ, তেলে থেকে তেলেঙ্গানা, অন্ধ্র থেকে অন্ধ্রপ্রদেশ। আর আমাদের পশ্চিমবঙ্গ থেকে বিধান পরিষদ লুপ্ত হয় কত সালে জানো? 1969 সালে। পশ্চিমবঙ্গ তো ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এটা লিখে রাখো। পশ্চিমবঙ্গ থেকে বিধান পরিষদ লুপ্ত হয় 1969 সালে। তাহলে মনে রাখবে মহাবীর কর্ণ ইউপি তেলে অন্ধ্র, মহা থেকে হচ্ছে মহারাষ্ট্র, বীর থেকে বিহার, কর্ণ থেকে কর্ণাটক, ইউপি থেকে উত্তরপ্রদেশ, তেলে থেকে তেলেঙ্গানা, অন্ধ্র থেকে অন্ধ্রপ্রদেশ। তাহলে মহাবীর কর্ণ ইউপি তেলে অন্ধ্র। পশ্চিমবঙ্গ থেকে বিধান পরিষদ লুপ্ত হয় 1969 সালে। হ্যাঁ, এটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন, এটাও এর সঙ্গে মনে রাখবে। হ্যাঁ, আর চ্যানেলটাকে শেয়ার করো, ফলো করো এবং কমেন্ট করো, ঠিক আছে, লাইক করো। আজকে তাহলে আমার এই ছন্দের মাধ্যমে জিকে এটা থাক, ঠিক আছে। নেক্সট দিন আবার দেখা হবে। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। কেমন লাগলো আমাকে জানিও। মহাবীর কর্ণ ইউপি তেলে অন্ধ্র।